শান্তিনিকেতন মেডিকেল কলেজকে আইজিএম হাসপাতাল ব্যবহার করার অনুমতি প্রদান নিয়ে বিরোধী দলনেতা যে অভিযোগ করেছেন তার স্পষ্টীকরণ দিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পিট। তিনি জানান, আইজিএম হাসপাতালে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না, শুধুমাত্র তাদের কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপকরা পঠন পাঠনের জন্য আইজিএম হাসপাতালে যাবে।
রাজধানীর অদূরে একটু একটু করে মাথা তুলে দাঁড়াচ্ছে প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ। প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ চালু হওয়ার আগেই বিরোধী দল সিপিআইএম এর পক্ষ থেকে উত্থাপন করা হয় একাধিক অভিযোগ। বিরোধী দলনেতা এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি প্রেরণ করেন। যদিও এই নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে স্পষ্টীকরণ দেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবার প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার খোদ মলয় পিট এই বিষয়ে স্পষ্টীকরণ দেন। তিনি জানান, পশ্চিমবঙ্গের বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ নামে একটি কলেজ সুনামের সাথে পরিচালন করে একটি ট্রাস্ট। ত্রিপুরা রাজ্যের বহু ছেলে মেয়ে বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করে দেশের বিভিন্ন স্থানে সুনামের সাথে কাজ করছে। তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয় ত্রিপুরা রাজ্যে একটি মেডিকেল কলেজ স্থাপন করা হবে। ত্রিপুরা সরকারের সাথে আলোচনা করে ত্রিপুরা রাজ্যে জমি ক্রয় করা হয় এবং পরিকাঠামো গড়ে তোলা হয়। নীতি আয়োগের সুপারিশ ক্রমে কেন্দ্রীয় সরকার শহর ও গ্রামীণ এলাকায় স্বাস্থ্য ক্ষেত্রের উন্নয়নের লক্ষ্যে সরকারি হাসপাতালগুলিকে টিচিং হাসপাতাল হিসেবে ব্যবহার করার সুযোগ করে দেয়। মেডিকেল কলেজের বহু ডাক্তার এই হাসপাতালে কর্মরত থাকবেন, তবে ম্যানেজমেন্টের দায়িত্ব রাজ্য সরকারের হাতে থাকবে। শুধুমাত্র টিচিং এর জন্য হাসপাতালকে ব্যবহার করা যাবে, ম্যানেজমেন্টের বিষয়ে বেসরকারি সংস্থার কোনো বক্তব্য থাকবে না।
স্বাধীন ট্রাস্ট বোলপুরে ওয়েস্ট বেঙ্গলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ বলে একটি কলেজ পরিচালনা করেন খুব সুনামের সঙ্গে, এবং বেশ কিছু এডুকেশন ইনস্টিটিউট পরিচালিত হয় স্বাধীন দ্বারা। এই ত্রিপুরায় বহু সংখ্যক ছেলেমেয়ে এই প্রতিষ্ঠানগুলি থেকে পড়াশোনা করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কর্মরত আছে। তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমাদের চিন্তা ভাবনা হয় ত্রিপুরায় আমরা একটি মেডিকেল কলেজ করব। রাজ্য সরকারের সঙ্গে সহমত ভিত্তিতে আমরা এখানে ল্যান্ড ক্রয় করি এবং আমরা স্ট্রাকচার কমপ্লিট করি। নীতি আয়োগের সুপারিশে সেন্ট্রাল গভর্নমেন্ট বিভিন্ন গ্রামীণ জায়গাগুলো বা শহরগুলির হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য হসপিটালকে টিচিং হসপিটাল হিসেবে ব্যবহার করার একটা সুযোগ করে দেয়। এর ফলে যেমন প্রচুর সংখ্যক ছেলে মেয়ে ডাক্তার হতে পারবে আর সরকারি হেলথ সেক্টরটা ডেভেলপমেন্ট করবে। যেহেতু মেডিকেল কলেজের অনেক ডাক্তারবাবু এই হসপিটালগুলোতে কর্মরত থাকবেন। এক্ষেত্রে একটা প্রশ্ন আসছে যে ম্যানেজমেন্ট ক্লিয়ার নীতি আয়োগ বা সেন্ট্রাল গভর্নমেন্টের ডিসিশন ম্যানেজমেন্ট স্টেট গভর্নমেন্টের হাতে থাকবে, অনলি টিচিং পারপাসে হসপিটালটি ব্যবহার করা যাবে এবং ম্যানেজমেন্টের বিষয়ে বেসরকারি সংস্থার কোনো সে থাকবে না।
মলয় পিঠ আরও জানান, কেন্দ্রীয় সরকারের নির্দেশ মোতাবেক ত্রিপুরা সরকার আইজিএম হাসপাতালকে টিচিং এর জন্য ব্যবহার করার অনুমতি দিয়েছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজকে। তার জন্য বেশ কিছু পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে প্রদান করতে হবে আইজিএম হাসপাতালে। কিন্তু কিছু লোক না জেনে না বুঝে ভুল প্রচার করে যাচ্ছে। তিনি আরও জানান, শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকারা শুধুমাত্র পঠন পাঠনের জন্য আইজিএম হাসপাতালে যাবে। হাসপাতাল কর্তৃপক্ষ চাইলে হাসপাতালে রোগীদের পরিষেবা প্রদান করবে। আইজিএম হাসপাতালে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না বলে জানান মলয় পিঠ।
এই ভাবনাকে প্রাধান্য দিয়ে ত্রিপুরার রাজ্য সরকার একটি হসপিটাল আমাদের সঙ্গে আবদ্ধ করেন। ক্লিয়ার বলা আছে টিচিং পারপাসে হসপিটালটি আমরা আমাদের টিচাররা ইউজ করতে পারবে এবং টিচাররা যে শ্রম দেবেন সেই শ্রম একদম বিনা পয়সায় আমাদের দিতে হবে। তাছাড়া বেশ কিছু ফেসিলিটি হসপিটালকে আমাদের দিতে হবে, আমরা নীতিগতভাবে স্বীকার করি। সেই ভাবনার উপর রাজ্য সরকার হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করার জন্য আমাদের মেডিকেল কলেজকে সাপোর্ট করছেন। দুর্ভাগ্যজনক কিছু না জেনে না বুঝে বেশ কিছু লোকের মন্তব্য, একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আমি করজোড়ে তেনাদের কাছে আবেদন জানাই, আপনারা আমাদের এখানে আসুন, ক্লিয়ার বিষয়টাকে জানুন বা আমাদেরকে একটা মেল পাঠান, আমরা মেলে উত্তর দিয়ে দেবো। এক্ষেত্রে হসপিটালটি এখানকার ছেলেমেয়েরা শুধুমাত্র পড়ার জন্য ওখানে যাবেন, আমার মাস্টার মশাইরা পড়ার হেল্প করবেন এবং রুগী পরিষেবায় হসপিটাল কর্তৃপক্ষ চাইলে অংশগ্রহণ করবেন। এখানে বেসরকারি সংস্থার কোনো নিয়ন্ত্রণ থাকবে না, অর্থাৎ আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আমি সকল মানুষকে আবেদন জানাবো, দল মত নির্বিশেষে ডেভেলপমেন্টের সঙ্গে সামিল হন এবং একযোগে ত্রিপুরাকে ডেভেলপমেন্ট করুন।
মলয় পিঠ এদিন স্পষ্ট জানিয়ে দেন, আইজিএম হাসপাতালে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। শুধুমাত্র পড়ালেখার জন্য তাদের কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপকরা আইজিএম হাসপাতালে যাবে। Bureau report, news today.